আমরা ঘরে হাত জোড় করি কই আল্লাহর ওয়াস্তে, আগের আলেমরা আপনার ঘরে যেভাবে এবাদত বন্দিগি শিখাইছে আপনারা ওইটার উপরে থাকি। ও মুসলমান, আজকে কোথায় কোথায় সমাজ ভাগ করে, মসজিদ ভাগ করে, করেনি? কত বড় জালিম, কত বড় ডাকাত। কোনাই কইলে যেইটা, কুডে কইল সেইটা, খডে কইল সেইটা, ওরা কথা কয় না। অর্থ যেন ঠিক আছে তাইলে অসুবিধা নাই, যার মনে যেইটা পাসায় ওইটাই পড়ো, লাগালাগি করিও না। এই কথা বলাটা তো সহজ ছিল, ছিল না? কিন্তু এই সহজ পন্থায় না যাইয়া কেন এটা করলেন? এটা এখন না লোকেরা বুঝে বা বুঝবো, এমন এক সময় আসবে তখন আর বুঝবে না। তখন চলবে ফতুয়াবাজি, চলবে মারামারি, চলবে কিলাকিলি, উম্মত ছিন্ন ভিন্ন হইয়া যায়। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারার মধ্যে আসেনি? জোরে কয় না কা? এন্তেকালের আগেই আল্লাহ জিব্রাইলের মাধ্যমে যেই 10 জন ফেরেশতার নাম একসাথে জান্নাতি ঘোষণা দিয়েছে, এর ভিতরে ওসমানের নাম আসেনি? খোলাফায়ে রাশিদিনের মধ্যে উনি আসেনি? সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ওই সাহাবায়ে কেরামেরকে ডাকিয়ে এই সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আজকে আমার সমাজের মধ্যে দেখা যায়, হায় রে আল্লাহ, এই দেশে ইসলামের আগমন থেকে শুরু করে আলেম ওলামারা মানুষের এক লাইনে আমল শিখাইছে, শিখাইছে নি ভাই? আমার কথা কয় না কেন? কিন্তু আজকে কত আগা আর কত রকমের ফতুয়া, এবং কথার লগে কইব এইটা সহি নয়, ওইটা জয়ীব, এইটা জাল, এইটা সহি। তার মানে হেতার কাছে যেটা ভালো লাগে সেইটাই সহি। কথা ঠিক নি? আমাদের এই বাংলাদেশে এখন কি কোরআনের আইন চালু আছে? নাই। আল্লাহর কসম একটু আওয়াজ করি কথা বলিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কি ফরজ নয়? এখনো কি সবাই মুসলমান নামের সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে? এখনো কি মুসলমান নামের লোকেরা রমজান আইলে রোজা ভাঙ্গে না? আল্লাহর কসম বলেন, পর্দা মানিয়ে চলা কি ফরজ না? কিন্তু এই সমাজে, এই রাষ্ট্রে কি পর্দা মানিয়া চলা হয়? আল্লাহর কসম আওয়াজ করে বলেন, সুদ কি হালাল না হারাম? এই দেশের অর্থনীতি কি সুদের উপরে চলে না? এই দেশে ইসলামী শিক্ষারে সরাইয়া বিজাতীয় শিক্ষানীতিকে চালু করা হয় নাই?
তাহলে যেই দেশে আল্লাহর কোরআনের অসংখ্য ফরজকে জবাই করা হয়, যেই দেশে আল্লাহর কোরআনে বর্ণিত অসংখ্য হারাম কাজকে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে সবাই মেনে নিয়েছে, সেই দেশে কিছু সুন্নত আর মোস্তাহাব লইয়া বাগাবাগি করা, ইখতিলাফ করা, এতে আপনারা বলুন যে দিন কায়েমের আয়াতগুলি আমি পড়লাম, দিন কায়েম কি হিন্দুর দ্বারা হবে না মুসলমানের দ্বারা? কার দ্বারা ভাই? মুসলমানের দ্বারা। আচ্ছা, মুসলমানের মধ্যে যারা নামাজি তারা ভালো মুসলমান না যারা বেনামাজি তারা? বলেন না ভাই, ভালো মুসলমান নামাজিরা না বেনামাজিরা? তাহলে যদি দিন কায়েমের কাজ করতে হয় তাহলে এক নম্বরে কারালে শুরু করতে হইব? বলেন বলেন, ঠিক নেই ভাই? তো নামাজিদেরকে দিয়েই যদি আপনি দিন কায়েমের কাজ শুরু করেন তাহলে ওই নামাজি মানুষগুলো কি এক হওয়া লাগবে না ভাগ হওয়া লাগবে? তাহলে এই নামাজি মানুষগুলোর ভাগ করা মানেই তো দিন কায়েম না হইয়া দিনকে দাফন করা। আপনারা মনে হয় রাগ করছেন আমার উপরে। আচ্ছা ভাই, বড় মিয়ার ঘরে আগুন লাগছে। কার ঘরে? বড় মিয়ার ঘরে আগুন লাগছে। ঘরে যখন আগুন লাগে তখন বজিরা সহ ফুকুরে তখন পানি আনি মারেনি। এখন এই হুজুরে ফতুয়া দেয়, হ্যাঁ তোবা তোবা, হ্যাঁ তুমি মহিলা মানুষ, বউ মানুষ, তোর ইয়া মাথার কাল হয়ে গেছে, তুই জানি যে হ্যাঁ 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 হারাম কাম হারাম কাম। আচ্ছা, যখন ঘরে আগুন লাগছে তখন কি মাসালা এটা চলবে নেই? না, ওনারা চেনেননি, কেউ চেনে না লাগে। ওনার নাতি ভরছে পুকুরে, নাতির বয়স 3 বছর। ক বছর? এই হুজুরে হিয়ানে মসজিদের সামনে পুকুরে আর কি, এই হুজুরে মসজিদের বারান্দার মধ্যে বইবে কোরআন শরীফ পড়ে। কি আরে কোরআন শরীফ পড়ে। ওই মেয়ে দিই গোস মারি যাই ওই নাতি গাড়ি উঠেছে, ওর কথা কয় না। এই মেয়ে তাই তোবা তোবা গোস মারছ তুই, ফরজ তরক হয়ে গেছে, ওর কথা কয় না। 17 টাকাও ফরজ, কিন্তু হোলাই গাড়ি হানিতেন উড়ানি নফল। হ্যাঁ ডাকাইতে কল কথা কয়। এই মুহূর্তে ফরজ কোনটা বড়? না না কথা ক ক।
বুঝি কাপড় ভিজেই নামলে ভালো হইতো, ঠিক আছে, কিন্তু ভিজেই নামে ন দেই না নামি গোঁজ দিক জিয়ান হইছে খোলাই গিয়ারে উঠাইল অনের দ্বারা হিয়াতন বেশি স্বভাব হয় না। তো তোর আক্কল আছে, তুই যখন ফতুয়া চালাস। শোনেন, আমি খুব বড় আলেম না হইল, আর কদিন বয়স হয়েছে তো, লুতুরান সাহেব হুজুরের মতো অত বয়স নয়, তারপরও তো কিছু হয়েছে তো, যা কিছু দেখছি শিখছি বুঝছি, আমরা ঘরে হাত জোড় করি কই আল্লাহরও আসতে। আগের আলেমরা আপনার ঘরে যেভাবে এবাদত বন্দিগি শিখাইছে আপনারা ওইটার উপরে থাকি। কারণ আমার নবীজি কইছে, মুসলিম শরীফের শুরুতে আছে, ইয়া কোনো ফি আখের উম্মতি দাজ্জালুনা কাজ্জাবুনা, আমার উম্মতের মধ্যে আখেরি জমানায় কতগুলো দাজ্জাল কাজ্জাব বাহির হইব। দাজ্জাল মানে চরম ধোকাবাজ, কাজ্জাব মানে চরম মৃত্যু। ইয়াতুনাকুম বিআহাদিসা, নবী কয় তারা আইব কতগুলো হাদিস লই, কি লই আইব? মা লাম তাসমাউ আনতুম আলা আবাউকুম, যেসব হাদিস তোমরাও শুনো না, তোমার বাপ দাদাই শুনে না, এরকম নতুন নতুন হাদিস সকল লই আইব, নতুন নতুন কথা সকল বার করিব। হ্যাঁ, বা ইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তোমার ঘরে ওদের থেকে দূরে রাখবা, আর তাগরও তোমার কাছে দূরে রাখবা, হেতার কাছে যাইও না, হেতা ঘরে তোমার কাছে আইতেও দিও না। কিল্লাই লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম, যেন তারা তোমাদেরকে গোমরা বানাইতে না পারে, ফিতনায় ফেলতে না পারে। আল্লাহু আকবার কন। নবীরে আল্লাহ যদি অগ্রিম জানাই না দিত তাহলে নবী কইতে হইত নি। তাইলে এখন নতুন নতুন হাদিস সকল বার হইছে নি, বার হইছে নি? এগুলো হলো দাজ্জাল কাজ্জাব। সারা দুনিয়ায় ইহুদিদের রাজত্ব চলে, ফিলিস্তিনি মুসলমানদেরকে মারে, আর হেগুনে ইয়ানো তাই ফিলিস্তিনের পক্ষে দালালি করে। আর এই দেশের মসজিদের নামাজি করে যত ভাগ করতে পারে, তাইলে না ইসলামী শক্তি দুর্বল হইব, তাইলে কোরআনের রাজ কায়েম হইত না, ইসলামী হুকুমত আর হইত না, দিন কায়েম আর হইত না। কথা ঠিক নেই? এখন একামতে দিনের দুশ্মন দুশ্মন দুশ্মন। আজ যদি মিশর মুরসি সরকার থাকতো তাইলে ইসরায়েল এই সাহস করতো না, কারণ মিশরের সীমান্ত হইল ইসরায়েল এবং গাজা। কিন্তু এই মিশরের আহলে হাদিস, সৌদি আরবের আহলে হাদিস, দোনো গ্রুপে মিলিয়ে আমেরিকার সহলই ইসলামী সরকার হাফেজ কোরআন মুরসি যে রাষ্ট্রপতি অবস্থায় তারা হাফেজ তারাবির নামাজের ইমামতি করেছে। আল্লাহু আকবার। মিশরের সে আল্লাহর বুজুর্গ বান্দা, সে হাফেজ কোরআন মিশরের রাষ্ট্রপতি মুরসিকে ক্ষমতাচ্যুত করিয়া ফাঁসিতে চড়াইয়া তাকে শহীদ করেছে। আর এখন মুনাফিক সিসিরে ক্ষমতায় বসাইছে। তো এ না ইহুদি করে দিয়ে মুসলমানরা মারণ যাইব। এই এরা সারা দুনিয়া কাজ করে, এইটা মুসলমানরা শুধু ভাগ করা, শুধু ভাগ করা। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের উপরে কায়েম রাখেন।